Hello viewers, welcome to my channel. আজকে আমরা SLST-র যে সমস্ত কোয়েশ্চেন সমস্ত SLST ক্যান্ডিডেটরা বর্তমানে জানার চেষ্টা করছেন, এরকম কিছু কোয়েশ্চেনের আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে প্রথমেই যেটা থাকছে সেটা হচ্ছে যে এই যে SLST-র নবম দশমের রেজাল্ট, সেইটা মোটামুটি কত তারিখ নাগাদ ডিক্লেয়ার হতে পারে। তো নবম দশমের রেজাল্ট অ্যাপ্রক্সিমেট ডেট এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, অ্যাপ্রক্সিমেট ডেট 15ই নভেম্বর, অর্থাৎ আগামী শনিবার 15ই নভেম্বর কিন্তু এই 9-10-এর কিন্তু স্কোর কার্ড অনলি, এখানে কিন্তু ইন্টারভিউ লিস্ট বলা যাবে না কারণ পুরোপুরি সব মামলা হয়ে আছে। Only score card out of 60 যেটা, সেইটার কিন্তু রেজাল্ট আগামী শনিবার 15 তারিখ কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা আছে। এবার হতেই পারে আবার একদিন পেছিয়ে যেতে পারে, কিন্তু আপাতত যেটা ডেট করা হচ্ছে সেটা হচ্ছে 15 তারিখ টেন্টেটিভ ডেট কিন্তু দেখানো হচ্ছে, 15 নভেম্বর শনিবার। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে 11-12-এর স্কোর কার্ড দেওয়া হয়েছে আউট অফ 60 মার্কস, সেখানে অনেক গল্প হয়ে গেছে। এখানটা একটা মডেল অ্যান্সার দেওয়া হয়েছিল, মডেল অ্যান্সার যেটা দিয়েছিল সেই মডেল অ্যান্সারকে চ্যালেঞ্জ করে অনেক পরীক্ষার্থী কিন্তু চ্যালেঞ্জ করেছিল। তারপর যেটা ফাইনাল বা চূড়ান্ত অ্যান্সার দিয়েছে সেখানেও কিন্তু আবার ভুল বেরিয়েছে, এবং সেখানে ভুল বেরোনোর সাথে সাথে দেখুন এখানে নোটিশটা দেখতে পাচ্ছেন যে এই নোটিশটার দ্বারা কিন্তু আবার কমিশনকে কিন্তু তাদের ভুল স্বীকার করে নিয়েছে বাংলা এবং ভূগোল সাবজেক্টে। তারা কিন্তু স্বীকার করে নিয়েছে যে তাদের যে ফাইনাল অ্যান্সার কি, সেখানে কিন্তু অ্যান্সার তারা ভুল পাবলিশ করেছে, কোনো মানে ক্লারিক্যাল কোনো ডিস্টার্বনেসের জন্য কিন্তু এখানে ভুল হয়েছে। তারা কিন্তু স্বীকার করে নিয়ে সেই অ্যান্সার কিন্তু আবার চেঞ্জ করেছে, এবং চেঞ্জ যখন করবে তখন স্বাভাবিক যাদের ধরুন আগের ফাইনাল অ্যান্সার কি যেটা দিয়েছিল সেখানে যাদের কারেক্ট ছিল, তারপর পরে আবার যদি ভুল হয় তাহলে তারাও কিন্তু অবজেকশন জানাবে। তো সেটাও একটা বটে। বা বাকি আরও কিছু সাবজেক্টে যেমন এডুকেশন, তারপর ইতিহাস, তারপরে এই সমস্ত কিছু সাবজেক্টেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে যে মডেল অ্যান্সারে ভুল ছিল, চ্যালেঞ্জ করা হয়েছিল, কিন্তু ফাইনাল অ্যান্সার কিন্তু এগেন ভুল এসেছে, ঠিক আছে। এবং সেই বিষয়ে কিন্তু সেই সমস্ত পরীক্ষিতরা কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সেই মামলা কিন্তু এই সপ্তাহেই শুনানি হওয়ার চান্স আছে, ওইটার যে প্রশ্নপত্র ভুল সংক্রান্ত যে মামলা, ঠিক আছে। আমরা আগের দিনই বলেছিলাম এরকম ভুল কী করে হচ্ছে কে জানে, মানে। এবং সেই এখানে দেখুন একটা পেপার কাটিং দেখা যাচ্ছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে যারা বিশেষজ্ঞ কমিটি ছিল সেই বিশেষজ্ঞ কমিটিতে মডেল অ্যান্সার ছিল, চ্যালেঞ্জ হয়েছে, ঠিক আছে, মডেল অ্যান্সার কি দিয়েছিল, সেই মডেল অ্যান্সার কি চ্যালেঞ্জের দরুন এক্সপার্টরা সেটাকে আবার ভেরিফাই করেছে, ফাইনাল অ্যান্সার কি দিয়েছে, ফাইনাল অ্যান্সার কি তো এরকম একটা মানে আশ্চর্যজনকভাবে ভুল চলে আসছে। যাই হোক, কিসের জন্য জানি না, কিন্তু এইটার জন্যে কিন্তু পরীক্ষার্থীরা আবার কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছে এবং সে নিয়ে মামলা হয়েছে, সেটার শুনানি এই সপ্তাহেই বা সামনের সপ্তাহে হতে পারে, সেটা তো ঠিক আছে। তো এবার কোশ্চেন হচ্ছে যে 11-12-এ তাহলে যে যে ইন্টারভিউ লিস্ট বা যেটাকে প্রিলিমিনারি লিস্ট বলা হচ্ছে, ইন্টারভিউ লিস্ট, সেইটা কবে নাগাদ আসতে পারে? তো এইটার যে ডেট আগে থেকে দেওয়া ছিল যে 17ই নভেম্বর, কিন্তু সেইটা হওয়ার কথা ছিল, কারণ 12 নভেম্বর যেহেতু মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এটা মামলা ছিল, সেইটা সবাই আশা করেছিল সেদিন যদি নিষ্পত্তি হয়ে যায় মামলা, তাহলে হয়তো 13 বা 14 থেকে কিন্তু ভেরিফিকেশন হলেও লিস্ট দিতে পারে, ঠিক আছে, ভেরিফিকেশনের লিস্ট দিতে পারে, বা 17 তারিখ থেকে ইন্টারভিউ স্টার্ট হতে পারে, এরকম কিছু একটা টেন্টেটিভ ডেট আগে জানা গেছিলো যে 17 তারিখে বা 17 তারিখে হয়তো ইন্টারভিউ লিস্ট দিতে পারে, এরকম কিছু একটা জানা যাচ্ছিল। কিন্তু কালকে যে মামলাটা ছিল সেটা মামলার যা ঘটনা আমরা শুনলাম বা আপনারাও শুনেছেন আগের দিন ভিডিওতে, যে একদম পুরোপুরি একটা আজকে নিউজ পেপারেও লিখেছে যে পুরো ভরা এজলাসে একদম নাটক হলো আগের দিন একরকম, ঠিক আছে। কারণ কেন নাটক বলছে? কারণ হচ্ছে এই যে পিটিশনটা ছিল যে 10 মার্কস এক্সট্রা টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস, দুটো কেস ছিল ফ্রেশারদের তরফ থেকে, একটা ক্যান্সেল করা হোক, 2 নাম্বার ছিল যে সেটা ইন্টারভিউয়ের পরে অ্যাড করা হোক, আগে নয়। তো সেই নিয়ে কিন্তু পুরোপুরি বহুত আইনজীবী তাদের আর্গুমেন্ট করেছেন এবং যারা 10 মার্কস পাবে তাদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন, খুবই একটা নামকরা আইনজীবী, মাননীয় আইনজীবী ছিলেন, মাননীয় আইনজীবী মেনকা গুরুস্বামী যখন আর্গুমেন্ট করেন, তো তিনি যখন আর্গুমেন্ট করতে শুরু করেন তখন যারা যারা যে সমস্ত 10 মার্কস পাবেন, যে সমস্ত ক্যান্ডিডেট বা ইন সার্ভিস যারা ছিল, তারা কিন্তু ওই এজলাসের ভিতরেই হাত তালি দিতে শুরু করেন। ভাবুন, কোর্টের ভিতরেই হাত তালি দিতে শুরু করে এবং তখন কিন্তু যিনি বিচারপতি ছিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, তখন কিন্তু তিনি বিরক্ত বোধ করেন এবং বাকি এখানকার পুলিশ মারফত তাদেরকে ওখান থেকে বের করে দেওয়া হয় যারা হাততালি দিচ্ছিল। এবং এটা তিনি বারবার একদম স্ট্রিক্টলি বলে দিয়েছেন যে নেক্সট দিন যেদিন এরকম প্রচুর পিটিশনার যদি থাকে কোনো একটা কেসের সঙ্গে যুক্ত, তারা কিন্তু প্রত্যেককে বা তাদেরকে কিন্তু এজলাসের ভিতরে ঢুকতে মানে নিষেধ করার একটা নির্দেশ কিন্তু দিয়েছেন, পরের দিন থেকে যেন এইরকম ঘটনা আর না ঘটে, ঠিক আছে। এবং সেই পক্ষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি ফ্রেশারদের পক্ষের আইনজীবী ছিলেন, যে 10 মার্কস পরে অ্যাড হওয়ার জন্যে বা 10 মার্কস ক্যান্সেল করার পক্ষে, তো তিনি কিন্তু এখানে একটা ফেসবুক পোস্ট দেখান যে ইন সার্ভিসদের কোনো পিটিশনার, ইন সার্ভিসদের যে যারা 10 মার্কস পাবে তাদের পক্ষে কেউ হয়তো ফেসবুক পোস্ট করেছে যে এজলাসে সবাই জড়ো হয়ে সেখানে একটা জটলা পাকানোর জন্য হয়তো কেউ পোস্ট করেছে, সেটা তিনি দেখান। তো এবং এইটার পরে কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু রায় দেন যে কোনোভাবেই যেন এই ঘটনা যেন নেক্সট দিন পুনরাবৃত্তি না হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং তারপর এইটা জেনে মানে বললাম যে যিনি ইন সার্ভিসদের পক্ষে বা 10 মার্কস যারা পাবে তাদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন মেনকা গুরুস্বামী, তো তেনার আর্গুমেন্টের পর কিন্তু যেহেতু তিনি যেটা বলেন যে একই কেস সুপ্রিম কোর্টেও পেন্ডিং আছে, তো সেহেতু সুপ্রিম কোর্টের 24 এবং 26 এই ক্যান্সেল মানে 2016 রুল না 2025 রুল, এই নিয়ে যে মামলাটা আছে বা এই 10 নাম্বার ক্যান্সেল করা হবে কিনা এই নিয়ে যে মামলা আছে, সেইটা 24 এবং 26, 24শে নভেম্বর এবং 26শে নভেম্বর যে সুপ্রিম কোর্টে যে রায় আছে সেই রায়ের ফাইনাল রেজাল্ট আসার পরই কিন্তু হাইকোর্ট আবার এই বিষয়ে কোনো কিছু শুনবে। এটাই কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেন ওই ক্যান্সেলের ব্যাপারে, 10 মার্কস ক্যান্সেলের ব্যাপারে। পরে আবার যখন 10 মার্কস ইন্টারভিউর পরে দেওয়ার জন্য যখন আমার আর্গুমেন্ট স্টার্ট হয়, তখন তিনি পুরোটা অনেকটা শোনার পর লাস্ট অবধি বলেন যে এই কেস শুনতে গেলেও কিন্তু 10 মার্কস ক্যান্সেল হবে না হবে না সেটাও কিন্তু বারবার চলে আসছে। সেহেতু আমাদের ওয়েট করা উচিত 24 এবং 26 যে কোনো যে রায় আসবে তার উপরেই কিন্তু, তারপরেই কিন্তু হাইকোর্ট আবার 28 তারিখে ডেট দিয়েছে, 28শে নভেম্বর পরবর্তী হিয়ারিংয়ের ডেট দিয়েছে 28শে নভেম্বর। অর্থাৎ 28শে নভেম্বর কোনো কিছু ফাইনালাইজ না হওয়া পর্যন্ত আশা করা যায় স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু কোনো রকম ইন্টারভিউ লিস্ট প্রকাশ করা হবে না, এটাই সম্ভাবনা ম্যাক্সিমাম। যদিও কমিশন হয়তো যদি মানে পাবলিশ করেও দেয় তাহলেও সেটাও কিন্তু আবার মানে এই যেমন অ্যান্সার, মডেল অ্যান্সার কি, আবার ফাইনাল অ্যান্সার কি, আবার ফাইনাল অ্যান্সার কি চেঞ্জ, এরকম ঘটনা কিন্তু আবার ঘটবে যদি আবার পাবলিশ করেও দেয়। তাহলে কিন্তু 28 তারিখের পরে যদি আবার কোনো নতুন কিছু রায় আসে বা 24-26-এ যদি কোনো নতুন রায় আসে, তখন কিন্তু 10 নাম্বার যদি অ্যাড করে আউট অফ 80 যদি ইন্টারভিউ মার্কস পাবলিশ করে দেয়, তখন আবার ইন্টারভিউ মার্কস কিন্তু ইন্টারভিউ লিস্ট কিন্তু আবার উইথড্র করতে হবে, নেক্সট কিন্তু আবার আউট অফ 70 কিন্তু দিতে হবে। তো যাই হোক, সেটা তো কমিশন আশা করা যায় 28 তারিখের আগে কোনো লিস্ট দেবে না। তো এইটাই যেটা বললাম যে 11-12-এর ক্ষেত্রে যে ইন্টারভিউ লিস্ট সেটা কিন্তু 28-এর আগে হবে না। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে যে সময়সীমা নির্ধারণ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই সময়ের মধ্যে আদৌ কি এই পুরো প্রক্রিয়াটা কমপ্লিট হবে কিনা সেটা কিন্তু পুরোপুরি মানে সন্দেহের মধ্যে চলে যাচ্ছে, কিন্তু এটা হওয়া সম্ভব নয়। এবং এই যে পুরো প্রক্রিয়া, পুরোপুরি প্রক্রিয়া যে অনেক দিন মানে লেট হবে, বিলম্ব হবে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কারণ এই কেস আসবে 28 তারিখ, 28 তারিখের পর আবার যাদের পক্ষে যাবে বা কাদের মানে যদি যাদের বিপক্ষেই যাবে তারাই কিন্তু আবার অন্য কোনো হায়ার কোর্টে মুভ করবে। তো এইভাবে কিন্তু ডেটের পর ডেট কিন্তু থাকবে। এবং এটার মুখ্য কারণ আমরা আগের ভিডিওতেও বলেছিলাম যে এই সম্পর্কে আগে মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলেছিলেন যে গেজেট এমন হবে যেন সাধারণ বোধগম্য হবে, সাধারণ একটা স্টুডেন্ট যেন দেখে বুঝতে পারে হ্যাঁ এইটাই গেজেট। তো গেজেট যেন নয়, যেন মানে গুপ্তধনের যেন রহস্য, তাই মনে হচ্ছে যেন কেউই উদ্ধার করতে পারছে না। গেজেট নয়, গেজেট মানে আইনজীবীরাও বোঝাতে পারছে না আর বিচারকও বুঝতে পারছে না, মানে ওদেরই এসএসসির গেজেট এসএসসির আইনজীবী ক্ল্যারিফাই করতে পারছে না যে কি কে কি এল আর কি বা এস একাডেমি কি বা কেন লিখেছে বা একাডেমিক্সই কেন লিখেছে। কেউ বলছে এটা ইংলিশের ভুল, কেউ বলছে না এটা প্রচুর ভাইটাল জিনিস। একদম মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেছেন না এই এস বললে হবে না, যেহেতু একাডেমিক বলেছে অর্থাৎ এখানে কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স নয়, অনলি একাডেমিক।
রিটেন মার্কস এবং একাডেমিক, শুধুমাত্র অনলি একাডেমিক, যেটা রেজাল্টের ওপর হয় সেইটাই একাডেমিক, সেই তো একাডেমিক লেখা হয়েছে। পরে যদিও জোর করে মানে কমিশনের তরফে বারবার বোঝানো হয়েছে যে একাডেমিক্সটা ভুল করে এসটা চলে এসেছে, কখনোই নয়, ওই একটা এসের উপর কিন্তু পুরো গেজেট মানে গেজেটটা উলট পালট হয়ে যাবে, ঠিক আছে? এখানে প্রচুর চালাকির মাধ্যমে দেওয়া হয়েছে। তো সেটাই যেটা মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে গেজেট এমন হবে একটা সাধারণ লোকেও যেন পড়ে সেটাকে বুঝতে পারে যে হ্যাঁ এইটা ফার্স্ট হবে, তারপরে এইটা হবে, তারপরে এটা একটা সিকোয়েন্স থাকবে। গেজেট এমন করেছে এখানে কে ভাবুন, এলে যে আবার কেটা এসে দেখুন, এরকম গেজেট হওয়ার কোনো যুক্তিই নাই। মানে সব জায়গায় যেন চালাকি, সব জায়গায় কৌতূহল রেখে দেওয়া, এটা যেন একদম মানে ট্রেন্ড হয়ে গেছে গেজেটের এখন। তো এরকম গেজেট হলে তো সমস্যা লাগবেই, এটা স্বাভাবিক। এটা গেজেট যেদিন পাবলিশ হয়েছে সেদিনই সবাই বুঝতে পেরেছিল যে এরকম নিয়ে। হ্যাঁ, এবার যদি এখানে ফ্রেশাররা যদি চুপ করে থাকতো, ফ্রেশাররা যদি কেস না করতো তাহলে খুব ভালো ছিল হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়। ফ্রেশারদের এত বঞ্চনা কেন শুনবে? ফ্রেশাররা একসাথে পরীক্ষা দিচ্ছে, একই ফিস দিয়ে ফর্ম ফিল আপ করছে, ফ্রেশ রিক্রুটমেন্ট হয়েছে, সেখানে কেন একটা 90 মার্কসের আর একজন 100 মার্কসের এরকম ভালো মানে এরকম কেন মানে ডিসক্রিমিনেশন হবে? এখানে তো আর্টিকেল 14 16 ভায়োলেশন হয়ে যাবে, স্বাভাবিক। সবারই একটা সমান অধিকার আইন তো আছেই, তো সমান অধিকার যদি না দেওয়া হয় স্বাভাবিক কেউই শুনবে না। তো যতই চালাকি করে পার করার চেষ্টা করুক, কিন্তু এখানে কিন্তু পার আলটিমেটলি হলো না, কেস হয়েছে। এবং এই কেস কতদিন গড়ায় এবং কতদিনে আলটিমেট নিয়োগ করতে পারে সেটাই এখন মানে দেখার বিষয়, আলটিমেটলি কি হবে, ঠিক আছে? তো 17 তারিখ যে ডেট দিয়েছিল সেটা পসিবলই নয়, সেটা কিন্তু নেক্সট 28 তারিখে আবার হাইকোর্টের রায় বা 24-26 যদি কিছু কনফার্ম হয়ে যায় সুপ্রিম কোর্টে, তারপরেই কিন্তু আবার ইন্টারভিউ লিস্ট কিন্তু প্রকাশ পাবে। ইন্টারভিউ লিস্ট প্রকাশ পাবে বা ভেরিফিকেশন লিস্ট, যারা মানে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে হবে, সেই ইন্টারভিউ লিস্টে যাদের নাম আসবে তারাই কিন্তু ভেরিফিকেশনে করার সুযোগ পাবে। সেটা আমরা আগের দিনই একটা ভিডিওতে বলেছিলাম যে কারা কারা ভেরিফিকেশনে ডাক পাবে, সবাই নয়, যারা ইন্টারভিউ লিস্টে যাদের লিস্টে নাম থাকবে, যারা ইন্টারভিউর জন্য এলিজিবল হবে তারাই কিন্তু শুধুমাত্র ভেরিফিকেশনের জন্য ডাক পাবেন। তো এটাই ছিল যে একটার পর একটা কেস। তাছাড়া বলেছিলাম আগের দিন প্রাইভেট কলেজের প্রাইভেট স্কুলের যারা টিচার তারাও কেস করেছে, এবং আরেক দুটো কেস যেটা নতুন কেস উঠলো সেটা হচ্ছে আবার কেস জোর করে শুরু হলো, যে কারণ ফাইনাল অ্যান্সার কে দিয়েছে সেখানে ভুল থাকবে কেন, সেই ফাইনাল অ্যান্সার কেতেও ভুল, আবার স্বাভাবিক চাকরি প্রার্থীরা আবার কেস করেছে, তো সেটাও আবার একটা ব্যাপার। আমরা এর আগে দেখেছি অন্যান্য রিক্রুটমেন্টে ওই অ্যান্সার চ্যালেঞ্জের দরুন পরে অনেক ক্যান্ডিডেটের চাকরি গিয়েছে এবং অনেক ক্যান্ডিডেটের চাকরি কিন্তু এসেছে, বারবার নাম উলট পালট হয়েছে, তো সেটা কিন্তু আবার সে সম্ভাবনা তৈরি হলো। তো এইভাবে গোটা প্রক্রিয়াটা কিন্তু যত দিন যেছে, যত কেস হচ্ছে, যেন প্রক্রিয়াটা আস্তে আস্তে গুলিয়ে যাচ্ছে এবং 31শে ডিসেম্বরের মধ্যে সম্ভাবনা খুবই কম কমপ্লিট হওয়ার।
আর ভ্যাকেন্সি আপডেট বা ভ্যাকেন্সি ইনক্রিজের ব্যাপারে যে এটা সবাই কোশ্চেন আছে যে ভ্যাকেন্সি আপডেট কী হবে, হ্যাঁ ভ্যাকেন্সি কিন্তু আপডেট হওয়ার সম্ভাবনা 90%, কিন্তু কতটা হবে সেটা এখন জানা যাচ্ছে না, কিন্তু ভ্যাকেন্সি কনফার্ম আপডেট হবে। আমরা আগের দিন একটা নিউজ পেপার আর্টিকেল তুলে দেখিয়েছিলাম যে 700-800 কিন্তু 11-12-এর ভ্যাকেন্সি আপডেট হওয়ার কথা বলা হচ্ছে, এবং 9-10-এ যেহেতু ক্যান্ডিডেট অনেক বেশি এবং সেখানেও কিন্তু ভ্যাকেন্সি অনেকটা বেশি বাড়বে। যদি এখানে 1000 কাছাকাছি হয়, ওখানে তাহলে 2000 2500 কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে। এবং কতটা বাড়বে সেটা কিন্তু পরে কোনো আপডেট এলে আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো ভ্যাকেন্সি কিছুটা বাড়বে, এটা কিন্তু কনফার্ম। এবং আরেকটা কথা যেটা বলছিলাম টিচিং এক্সপিরিয়েন্সের, যে ইন সার্ভিস টিচার ছাড়া আর প্রাইভেট কলেজ থেকে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলের টিচার যারা আছে বা কন্ট্রাকচুয়াল যারা টিচার আছে তাদের সংখ্যাটা কত, সেটা কিন্তু আগের দিন আমরা মানে একটা আইনজীবীর আর্গুমেন্ট থেকে জানতে পারলাম যে সেটা হচ্ছে টোটাল 3000 মতন অ্যাপ্লাই করেছে, 2000 হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের টিচার যারা অ্যাপ্লাই করেছে অ্যাজ এ টিচার মানে টিচিং এক্সপিরিয়েন্স হোল্ডার হিসাবে, আর 1000 কিন্তু কন্ট্রাকচুয়াল স্টেট গভর্নমেন্টের বিভিন্ন ইনস্টিটিউশনে কাজ করে কন্ট্রাকচুয়াল টিচার, এরকম টোটাল 3000 কিন্তু ইন সার্ভিসের বাইরেও টিচিং এক্সপিরিয়েন্স হোল্ডার হিসাবে কিন্তু অ্যাপ্লাই করেছে। এটা আমরা টোটাল জানা গেল। তাছাড়া যদি আরও কোনো আগেকার ইয়ারের যারা ছিল আগের এসএসসির, তাদের ম্যাক্সিমামই এজ মানে পেয়ে গেছে, যদি কারো আছে হয়তো সে সংখ্যাটা সামান্য। তো বেশিরভাগ যে সংখ্যাটা সেটা বলছে 3000, 2000 হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, 1000 হচ্ছে আমাদের স্টেট গভর্নমেন্টের বিভিন্ন ইনস্টিটিউশন, মেডিকেল এডুকেশনাল ইনস্টিটিউশনে যেগুলো প্রাইভেট মানে কন্ট্রাকচুয়াল টিচার আছে তারা কিন্তু আপাতত অ্যাপ্লাই করেছে। বাকি যেটা কেস চলছে প্রাইভেট স্কুল হোক, ভোকেশনাল টিচার হোক, তারপর প্যারা টিচার, বিভিন্ন মানে ডিপার্টমেন্ট থেকে কেস করেছে, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা চাকরি করে, বিভিন্ন পদে যারা কাজ করে স্কুল টিচার, তারা কেস করে, সে সমস্ত কেসের মামলা নিষ্পত্তি হলে বোঝা যাবে কারা পাবে না পাবে না। কিন্তু যারা একদম ফর্ম ফিল আপের সময়ই, যদি এটাই বলে যে ফর্ম ফিল আপের সময় যারা অ্যাপ্লাই করেছে তারাই শুধু পাবে, তাহলে সেরকম 3000 আছে এই ইন সার্ভিস টিচার ছাড়া। তো এটা একটা গুড ইনফরমেশান আমরা আগের দিন আর্গুমেন্টের মাধ্যমে, একটা আইনজীবীর আর্গুমেন্টের মাধ্যমে জানতে পেরেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইটাই ছিল এক নম্বর কোশ্চেন অ্যান্সার। বললাম যে 9-10-এর রেজাল্ট সম্ভাব্য কবে বেরোবে, 11-12-এর ইন্টারভিউ লিস্ট মোটামুটি কবে আসতে পারে সেটাই, এবং তার সাথেই বাকি যা ঘটনা সবই বললাম এই কেসের যাবতীয়। তো আমাদেরকে 28 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, নেক্সট কি মানে এসএসসির তরফ থেকে বা কোর্টের তরফ থেকে কি মানে নোটিশ আসে তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।